পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালা। এ, ওরে বস্তায় ভর।
বস, বস্তা তো আনি নাই।
যা আছে তাই দিয়ে ভর, যেন আমাদের রাস্তা না চেনে। নিয়ে আয়।
কারা তোমরা? আমাকে কোথায় নিয়ে এসেছো? ছাড়ো, ছাড়ো।
এ, ওর মুখটা খুলি দে।
আমি কোথায় এখন? আমি কোথায়?
তোর শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি কেমনে হইলো? আমি তো এখনো বিয়েই করি নাই।
বিয়ে করস নাই তো এখন করামু। শালার পুত, তুই নাচস কেন?
হাসবো না তা কাঁদবো? আমার বিয়ের কথা চলতেছে।
হ্যাঁ, তুই কানবি, কারণ তোর জন্য আমার চন্দন কাঠ পাচার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আপনি কে?
পুষ্পা, শালা ঝুঁকেগা নেই।
পুষ্পা, তোর প্যান্টের চেন খোলা, দেখা যায় বড় একটা মূলা।
তুই হাসস কেন?
পুষ্পা, তুই আর কোনোদিনও চন্দন কাঠ পাচার করতে পারবি না। বাপের উপরেও বাপ আছে, একবার পিছনে তাকিয়ে দেখ।
মাত্র না তোদেরকে 1 জিবি করে ইন্টারনেট দিয়ে ভাড়া করে আনলাম, এত তাড়াতাড়ি তোরা পল্টি নিয়ে নিলি?
গ্রামীণ সিমে 1 জিবি ইন্টারনেট দিয়ে কি হয়? স্যার আমাদের 5 জিবি করে ইন্টারনেট ভরিয়ে দিয়েছে।
এজন্য স্যারের কাছে আমরা বিক্রি হয়ে গেছি।
আজ গরিব বলে, টাকা নেই বলে তুই আমার পোলাপান কিনে নিলি, আর তুই না 2 দিন আগে খয়রাতি ছিলি, তুই এত টাকা পাইলি কোনে?
পুষ্পা, তোর চন্দন কাঠের ব্যবসা এখন আমার হাতে। এই 2 টাকার দিন মজুরকে কাইটা নদীতে ভাসাই দে। ওর লাশটা কেটে নদীতে ভাসাই দিয়ে চলে আসিস।
এই এক গুলি করে দে।
ওস্তাদ, এটা তো খেলনা গুলি, এটা দিয়ে কি কাম হবো নি?
উস্তাদ, আমি চলে আইছি।
আবার কে আসলো বাল ছিঁড়তে?
উস্তাদ, এই যে নেন।
ওস্তাদ, এ তো মরিয়া গেছে, এখন কি করব?
মইরা গেছে, এখন তো কাটতে সুবিধা হবে, ওকে টুকরো টুকরো করে কেটে ফেল।
পুষ্পা হাগেঙ্গা নেই শালা।
উস্তাদ, আমি আপনাকে বাঁচাইলাম।
তাহলে এটা কি?
উস্তাদ, আমি আপনাকে ক্যাচ দিয়েছিলাম, আপনি যদি শাকিব খানের মতো ক্যাচ মিস করেন তা আমি কি করব? উস্তাদ, আপনার মানে অনেক সমস্যা, চলেন হাসপাতালে নিয়ে যাই।
আপনি হঠাৎ করে এখানে কেন?
উস্তাদ, আমি একবারে হাঁটতে গিয়েছিলাম, দেখলাম আপনি বিপদে পড়েছেন, তাই আপনাকে বাঁচালাম।